আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার প্রিয় সকল আপু ভাইয়ারা? আশা করি আমার আজকের এই নতুন ভিডিওটি যে যেখান থেকেই দেখতেছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আমাদের অবস্থা তো মোটামুটি কম বেশি সবাই জানেন। তো এই তো দেখুন আমাদের বেহাল অবস্থা। এই বন্যার মধ্যে আমরা আসলে যাযাবরের জীবনযাপন করতেছি। আসলে বন্যার মধ্যে এরকম পরিস্থিতিতে জীবনযাপন করা যে কতটা কষ্টের সেটাই আর কি আপনাদের কাছে শেয়ার করতে চলে আসলাম। তো যাই হোক, এদিকে তো দেখতেই পাচ্ছেন আমি রাতের বেলা টর্চ লাইট দিয়ে হচ্ছে একটু ভিডিও করেছিলাম। তো এখন যে রাত কয়টা বাজে সেটাই আপনাদের কাছে শেয়ার করতেছি। তো এই তো এখানে দেখুন প্রায় 3:30 বাজে। তো আমরা আসলে রাতের 1টা থেকে আর কি সজাগ। তো আমি গত ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করেছি। আসলে রাতের 1টার দিকে হচ্ছে আমরা ঘুমেইছিলাম, কিন্তু হঠাৎ একটা ফোন আসে। আমাদের পাশে যে বাজারটা, ওই বাজারটা হচ্ছে একদম পানির তলেই চলে গেছে আর কি, মানে পানি এতটা পরিমাণে বাড়তেছিল। তো তারপর থেকে তো আমাদের আর ঘুম নেই। আসলে টেনশনে হাত পা কাঁপতেছিল, কি করব বুঝে উঠতে পারতেছিলাম না। তো যাই হোক, তারপর আল্লাহর উপর ভরসা রেখে সময়টা কাটাচ্ছিলাম আর কি। তো পানি এতটা পরিমাণ বাড়তেছিল বলার বাহিরে। আর এই তো এখন হচ্ছে সকালবেলা, রাতের বেলা হচ্ছে আমাদের একটা সিঁড়ি পানির তলে ছিল আর কি, আর এখন হচ্ছে দুইটা সিঁড়ি পানিতে ডুবে গেছে। তো আল্লাহ জানে কি অবস্থা হয়। আর এটা ছিল ঈদের পরের দিনের ভিডিও। নেটওয়ার্ক না থাকার কারণে সময় মতো আসলে ভিডিও আপনাদের কাছে শেয়ারও করতে পারতেছি না। তো যাই হোক, যে যেখান থেকে আমার ভিডিওটি দেখতেছেন যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমার ভিডিওতে একটা লাইক দেবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই বন্যা পরিস্থিতিতে আমাদের জীবনযাপন কিন্তু খুবই কষ্টের যাচ্ছে, অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আসলে বন্যার মধ্যে যাযাবরের জীবন মানেই তো এগুলা। তো দেখুন সমস্যা সব দিক থেকেই আসে। একদিকে পানি, খুবই মানে টেনশনে হাত পা কাঁপতেছিল, কি করব কি না বুঝে উঠতে পারতেছিলাম না। এদিকে আবার বিষাক্ত পিঁপড়ার আক্রমণ। তো আমাদের রুমের চারপাশেই হচ্ছে এই পিঁপড়াগুলো মানে খুবই আতঙ্ক সৃষ্টি করে আছে আর কি। তো ভাবছিলাম এগুলো আর মনে হয় আমাদেরকে ডিস্টার্ব করবে না, ওরা ওদের মতো থাকুক, কিন্তু না, পরে দেখি যে আমার পায়ে অনেকগুলো কামড় দিয়ে দিছে।
তো পরে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক পরিমাণে খেপে গেছে, আর দেখতেই পাচ্ছেন বিছানা ঝাড়ু দিয়ে ওদেরকে কীরকম রামপিটা দিচ্ছে। আসলে আমি প্রথম থেকেই বলছিলাম যে এগুলোকে পুড়িয়ে ফেলি, কিন্তু উনি রাজি হচ্ছিল না, বলতেছিল ওরা হচ্ছে বন্যাতে এখানে আর কি ঠাঁই নিতে আসছে, থাক ওদেরকে ডিস্টার্ব করে লাভ নেই। কিন্তু পরে যখন আমাদের উপর প্রচণ্ড পরিমাণে আক্রমণ করতেছিল, পরে আর রেহাই দেওয়া হলো না আর কি। তো যাই হোক, আমরা ওদেরকে বাঁচাতে চেয়েছিলাম, তো আমরা জীবন বাঁচাতে পারি না বলেই হচ্ছে ওদেরকে আর কি মারতে বাধ্য হলাম। আর এই তো এদিকে দেখুন পানি প্রচুর পরিমাণে বাড়তেছে, এখন হচ্ছে দুপুরের দিকে আর কি। তো এদিকে হচ্ছে কলা গাছের নৌকা দিয়ে বাইসালি করা হচ্ছে। তো এই দৃশ্যটা দেখে কার কার ছোটোবেলার কথা মনে হচ্ছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আসলে এই নৌকাটাতে উঠতে আমার খুবই ভয় লাগে। ছোটোবেলায় যখন উঠতাম আমি হচ্ছে গাছের এই দুই পাশটাতে একদম দুই হাত চেপে ধরে বসে থাকতাম। তো যাই হোক, তাও এবার ভাবছি যে এবার একটু উঠবো, যেহেতু বাড়ির উঠোনে। তো এই তো এখানে হচ্ছে আমার ভাগ্নি একটু আনন্দ করতেছিল। আর এই তো দেখুন পানিটা কতটা পরিমাণে বাড়তেছে, আমাদের বাড়িতে একদম নৌকা চলে আসছে। তো যাই হোক, আজকে আমার ভয়েসটা একটু অন্যরকম শোনাতে পারে, কারণ যেহেতু প্রচুর পরিমাণে বৃষ্টি আর হচ্ছে পানি আর কি পাড়াচ্ছি, এজন্য একটু অসুস্থ বোধ করতেছি। আর এই পানিটা এতটা ভয়ঙ্কর ঠান্ডা আসলে বলে বোঝাতে পারবো না, প্রচুর পরিমাণে ঠান্ডা। তো যার কারণে হয়তো একটু গলাটাও বসে গেছে। তো যাই হোক, আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।